আমি জীবনে একটা প্রেম করি নাই, আমার একটা গার্লফ্রেন্ডও নাই। ও বাবা রে।
তাইলে তুই গু খা।
কেডা রে?
আমি রে।
কি গিল্লাগা গু খাইতাম রে ভাই?
গু খাইলে তোর চেহারা সুন্দর হইব, তাও যেন তেন গুনা বুঝছ, গরুর গোবর গোবর আছে না, ওইটা খাবি, শরীরে সার হইব, শরীরে স্বাস্থ্য বাড়বো, চেহারা সুন্দর হইব, বুঝছ? তাহলে তুই প্রেম করতে পারবি।
তরে কইছে তুই বেশি জানোস।
হালার ফেলা পাগল তুই। ওয়া মাইয়া ভাই, তুই প্রেম করস না?
আমি গু খাওয়া মানুষের লাগে প্রেম করি না, বুঝলি?
কেডা রে?
আমি রে, আমি।
সেটি কি লাগে কইতাছ তুই? আমি গু খাইছি?
তা খাস না খাবি, তোর চেহারা সুন্দর না যে তাই কইলাম, তোর ফ্রিতে অ্যাডভাইস দিতেছি, ফ্রিতে, বুঝছিস?
মাথার মাঝে গরম করবি না কইতাছি।
মাথা মেজাজ আবার গরম হয়, গার্লফ্রেন্ড নাই একটা, তোর মাথাও আছে না, আবার মেজাজও দেখাস, বাপরে কারে দেখাস।
বেশি বেয়াদবি করো।
ওই হালার ফেলা ফকিরনি।
জুতা চিনস? জুতা ফকিনি।